তো গাইজ, সুন্দরবনের দ্বিতীয় দিনে তেমন মজা করতে পারিনি, কারণ প্রচণ্ড শরীর খারাপ ছিল। তো এই অবস্থায় বেশি ভিডিও করতে পারিনি এবং ঘুরতেও পারিনি। তো যেটুকু করেছি সেটুকুই দেখো, এবং আজকে একটি ক্যাম্পেও ঘুরেছি। তো একটু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। দ্বিতীয় দিনে সকলকে জানাই শুভ সকাল, এবং দ্বিতীয় দিনের শুরুটা করলাম বনি ক্যাম্প থেকেই। তো দেখা হচ্ছে বনি ক্যাম্পে গিয়ে।
A few moments later.
তো চলে এসেছি আমরা বনি ক্যাম্পে। দেখতে পাচ্ছ এখানে অনেকগুলি বোর্ড আছে পার্কিং করে। তো আমাদের বোর্ডটি কোথায় রাখবে এখন দেখছে। তো আমাদের বোর্ডটি দাঁড় করানো হয়ে গেলেই আমরা নিচে নামবো এবং বনি ক্যাম্পের দিকেই যাব। তো গাইস দেখো, এই যে বনি ক্যাম্পে আমরা নেমে গিয়েছি। এদিকে আমাদের ছেলেরা সব ফটোশ্যুট করছে এবং ওইদিকে আমাদের বোট দাঁড়িয়ে আছে। তো গাইস, বনি ক্যাম্পের মেন যে আকর্ষণ সেটি হলো এই ওয়াচ টাওয়ার, যেটি অনেকগুলি সিঁড়ি ভেঙে উপরে উঠতে হবে। তো চলো উপরেই যাওয়া যাক। তো উঠতে উঠতে মাঝপথে প্রচণ্ড কষ্ট হচ্ছিল, তাই এখানে একটু দাঁড়িয়ে গেলাম। এবং এখান থেকে ভিউটা দেখো কেমন আসছে। এদিকে জঙ্গল এবং এখানে একটা আছে গোল পুকুর আছে, এবং এই যে উপরে যেতে হবে আরও। চলো যাওয়া যাক। গাইস, অনেকগুলো সিঁড়ি আছে এবং দেখছো অনেকে নেমেও আসছে। তো দেখো গাইস, এত সিঁড়ি ভেঙে বয়স্ক লোকেদের প্রচণ্ড কষ্ট হবে। আমার শরীর খারাপ ছিল, তাই আমার একটু বেশিই কষ্ট হচ্ছিল।
ये फंस गया सी एम।
এখানে দেখছো আমাদের ছেলেরা আগে থেকেই উপস্থিত আছে, এসব ফটোশ্যুট করছিল। তো গাইস, উপর থেকে একবার ভিউটা দেখো কেমন লাগছে। যত দূর দেখা যাচ্ছে তত দূরই জঙ্গল, এবং এইদিকে এই যে নদী দেখা যাচ্ছে যেদিক দিয়ে আমরা এসছি আর কি। এবং চারিদিকে শুধু সবুজ আর সবুজ। গাইস, এই জন্যই বলা হয় যে সুন্দরবন। এদিকে দেখছো, এদিকে বাংলো আছে, জানি না কারা থাকে এখানে, তবে অনেক সুন্দর করে সাজানো গোছানো আছে। তো চলো যাওয়া যাক, আমাদের বোট ছাড়ার জন্য ডাকাডাকি করছে, তো বোটেই দেখা হচ্ছে।
A few moments later.
তো গাইস চলে এসেছি এবং এখন আমাদের বোট আবার নদীতে ভেসে চলেছে। এখানে একটি জঙ্গল এই যে দেখা যাচ্ছে, দ্বীপ আকৃতি আর কি। তো এখানে একটি সাইনবোর্ড আছে, দেখো গাইস কি লেখা আছে, সাবধান এটি বাঘের জঙ্গল। তো গাইস দেখে মনে হচ্ছে যে বাঘ দেখা যেতে পারে, কারণ এর আগে যে জঙ্গলগুলি দেখলাম সেগুলিতে জাল দেওয়া ছিল না এবং এটিতে অনেক উঁচু করেই জাল দেওয়া আছে, তাই আর কি ভেতরে একটু বেশি এক্সাইটমেন্ট কাজ করছে। তো জানি না কপালে কি আছে, দেখা যাক। এবং চলো আস্তে আস্তে আগেই যাই। তো দেখতে থাকো। এবং তোমরা যারা আমার চ্যানেলে প্রথম নতুন ভিডিও দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। তো চলো আগে যাওয়া যাক, আস্তে আস্তে দেখি আরও কি অপেক্ষা করছে আমাদের জন্য। তো গাইস দেখতেই পাচ্ছ এখানে আরও একটি ওইরকম সাইনবোর্ড দেওয়া আছে, এটি বাঘের জঙ্গল। তো দেখে যেন আরও একটু ভয় ভয় লাগছে, দেখা যাক কি আছে কপালে। তো চলো যাওয়া যাক। তো গাইস এইখানে একটি কুমির দেখতে পেয়েছিলাম এবং আমাদের বোটটি সঙ্গে সঙ্গে ঘুরিয়ে নিয়ে এসছে। তো কুমিরটার একদম কাছেই চলে এসেছিলাম, তাও কুমিরটা সরেনি। তো অনেকে বলছিল যে ওটি মারা গিয়েছে কুমিরটি, তো তার জন্য অনেকটাই কাছে এসেছিলাম, তো তাও বুঝতে পারিনি যে মারা গিয়েছে কি বেঁচে আছে। তো আমাদের গাইড দাদা বলছিল যে না বেঁচে আছে, বেশি কাছে না যেতে। চলো দেখা হচ্ছে একদম রাত্রিবেলা।
Two hours later.
Guys রাত্রিবেলা একটি হরিণ দেখে ভিডিওটি করেছিলাম। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম।